আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে বিদেশে অবস্থানরত সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আজ আপনাদের সামনে একটি বিশেষ আপিল নিয়ে হাজির হয়েছি। প্রথমে দুঃখ প্রকাশ করতেছি যে লাইভ শুরু করার পরে একটা ফোন এসে যাওয়ার কারণে একটু আপনাদেরকে কষ্ট দেওয়া হয়ে গেছে, এজন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। যাই হোক, যে কথা বলতেছিলাম যে তা হলো যে আজ থেকে প্রায় দেড় বছরের অধিক সময় যাবৎ ফিলিস্তিনের উপরে ইউরোপ, আমেরিকা, ইসরায়েলের যে বর্বরতা, নৃশংসতা এবং সমস্ত সভ্যতার সীমা লঙ্ঘন যে পর্যায়ে চলছে, তা সারা বিশ্ব এর উপরে ধিক্কার জানাইলেও কেউ তাদের পাশে কার্যকরভাবে আজ পর্যন্ত দাঁড়াতে পারেনি, তাদেরকে সহযোগিতা করতে পারেনি। মুসলিম বিশ্বের যে সমস্ত নেতৃত্ব থেকে আমরা আশা করছিলাম যে তারা কিছু ভূমিকা রাখবে, আমরা খোঁজ নিয়ে দেখেছি যে অনেকেই গোপনে ইসরায়েলের সঙ্গে আতাত করে বসে আছে। তো এই মুহূর্তে যে নৃশংসতা চলছে, এর বিরুদ্ধে আমাদের বলিষ্ঠ ভূমিকা রাখা খুবই জরুরি ছিল, পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে। কিন্তু দুর্ভাগ্য আমার আমাদের যে মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ হওয়া তো দূরের কথা, তাদের মধ্যে নানা বিভাজন এবং বিশেষ করে মিডল ইস্টের আরব নেতারা তাদের চরম ব্যর্থতা এবং ক্ষমতা লিপ্সা এবং এই ক্ষমতা নিজেকে টিকিয়ে রাখার জন্য আমেরিকার সঙ্গে গোপন আতাত, ইসরায়েলের সাথে গোপন আতাত, এ কারণে তাদের থেকে আমরা আর কিছু আশা করতে পারি না। এই দূর থেকে বাংলাদেশ তাদের পাশে আমরা কিভাবে দাঁড়াতে পারি? আমাদের যতটুকু সামর্থ্য আছে অতটুকু অন্তত করা দরকার। তো আমি মনে করি এক নম্বরে যে আমরা ইসরায়েলের একক অথবা অন্য কারোর সাথে মিলে যে যৌথ পণ্য, এই যৌথ পণ্য হোক বা তাদের একক পণ্য হোক, এই পণ্যকে একেবারে পরিপূর্ণরূপে বর্জন করা। মুফতি তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম ফতোয়া দিছেন যে ওদের পণ্য ব্যবহার করা মুসলমানদের জন্য না জায়েজ। সুতরাং বিজ্ঞ মুফতিদের ফতোয়াও এই, সেই অনুযায়ী তাদের পণ্য বর্জন করা এক। দ্বিতীয় হলো যে আমরা তাদের জন্য দোয়া করব। সেই দোয়াটা তো সবসময় এমনি করি, কিন্তু আমি ওলামা একরাম, ইমাম যারা, তাদেরকে আহ্বান জানাবো যে ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে রুকুর পরে সিজদার আগে কুনুতে নাজেলার আমল আমাদের শুরু করা দরকার। আর এই এই দোয়াটা খুবই কার্যকর হয়, এই জন্য এই দোয়া করার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে ফিলিস্তিনিদের জন্য এই দোয়া করা, আল্লাহ পাক যেন তাদেরকে আফগানিস্তানের মুজাহিদদের মতো ভূমিকা আসবার তৌফিক দান করেন। জাতিসংঘের কাছে কান্নাকাটি বন্ধ করে, ইউরোপ আমেরিকার নেতাদের কাছে পিছনে ঘোরাঘুরি বন্ধ করে তাদেরকে যেন আল্লাহ পাক তার কদমে ঝুঁকবার এবং তার দরবারে কান্নাকাটি করবার তৌফিক দান করে। যখন এই কাজ তারা করবে আর সারা বিশ্বের মানুষ দোয়া করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আসমানি মদদ নাজিল করবেন। তো আমরা একটা কাজ হলো ইহুদি পণ্য বর্জন, আর একটা হলো তাদের জন্য দোয়া করা। আজকে সারা বিশ্বের মুসলমানরা তারা মানে রাস্তায় নেমেছিল। আমাদের বাংলাদেশের ওলামা একরামের নেতৃত্বে ছাত্র, শিক্ষক, আম মুসলমান সবাই রাস্তায় নেমেছে। আমাদের মাদ্রাসার থেকেও আমাদের উস্তাদ ছাত্র যারা ছিল তারা রাস্তায় নেমেছে। তো এটা বিশ্বকে দেখানো, কিন্তু মূল কাজটা হলো আসমানি মদদ যেন আসে তাদের উপরে, এজন্য আমাদেরকে আল্লাহ পাকের কাছে দোয়া করা। তো সেই দোয়া ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে রুকুর পরে সিজদার আগে কুনুতে নাজেলা, এবং আমাদের আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করার কি পথ হতে পারে সেটা ভাবা, সেটা ভেবে চেষ্টা করে আমরা তাদেরকে কিছু মানে মানবিক সহযোগিতা কিভাবে দিতে পারি সেজন্য আমাদের প্রোগ্রাম করে কিছু চেষ্টা করা দরকার। এই আহ্বান আমি সকলের কাছে রাখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলের মঙ্গল কামনা করি এবং সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করি, এবং সকলকে যেন আল্লাহ তাআলা ঈমান আর মাগফিরাতের সাথে মউত দান করেন এই কামনা করি। আমিও সকলের কাছে এই দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাদের সকলকে দুনিয়ায় ইহুদি, খ্রিস্টান এবং অমুসলিমরা যে নির্যাতন করতেছে এর মোকাবেলায় সবরের পরিচয় দিয়ে আল্লাহ পাকের থেকে নুসরত যেন আমরা আদায় করতে পারি, এতটুকু সম্পর্ক যেন আমাদেরকে আল্লাহ পাক তার সাথে গড়বার তৌফিক দান করেন, এবং দুনিয়াতে হক হক্কানিয়তের উপর টিকে থাকবার এবং ইন্তেকালের সময় ঈমান আর মাগফিরাতের সাথে মরবার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।